Sweety তার স্বামী অভি, শাশুড়িমা চম্পা দেবী এবং এক ননদ সোনালির সঙ্গে বাস করে। আর সুইটি ভীষণই বেপরোয়া প্রকৃতির মেয়ে ছিল। সে কারোর কোনো কথা শুনতে পছন্দ করত না, এমনকি তার লজ্জা শরম বলতে কিছুই নেই। বিশেষ করে খাওয়া দাওয়ার ক্ষেত্রে তাকে তার শাশুড়ি মা যখনই রান্নাবান্না করতে বলতো, সে কোনো কাজকর্ম করতে চাইতো না, সে নিজের মতো করে রান্নাবান্না করত। এমনই একদিন, বৌমা, আজকে আমার বান্ধবী আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আসবে, আর ও চিকেন পকোড়া খেতে খুব পছন্দ করে, তাই তুমি ওর জন্য আজকে গরম গরম চিকেন পকোড়া তৈরি করবে। এই তো দুপুরবেলা চিকেন কষা খেলাম, বিকালবেলা ওনাকে আবার চিকেন কষা গরম করে খাইয়ে দেব। বেকার বেকার আর চিকেন পকোড়া ভেজে কোনো লাভ নেই, আমি এখন চিকেন পকোড়া তৈরি করতে পারবো না। তুমি কিন্তু প্রয়োজনের তুলনায় একটু বেশিই কথা বলছো, আর আমার এত বেশি কথা মোটেই পছন্দ নয়। তোমাকে চিকেন পকোড়া তৈরি করতে বলেছি, তাই তুমি চিকেন পকোড়া তৈরি করবে, আর আমি আমার বান্ধবীকে তোমার জন্য বাসি চিকেন কষা খাওয়াতে পারবো না। এই বলে চম্পা দেবী সেখান থেকে চলে যায়। আর সন্ধ্যা হলেই সুইটি রান্নাঘরে গিয়ে পকোড়া প্রস্তুত করার জন্য উপকরণ নিতে শুরু করে। এমন সময় সে ফ্রিজ খুলে দেখে যে সেখানে টাটকা পনির রাখা আছে। তাই সে মনে মনে ঠিক করে সে সকলের জন্য পনির পকোড়া তৈরি করবে। আমাকে চিকেন পকোড়া তৈরি করতে বলেছে মানে এই নয় যে আমি চিকেন পকোড়াই তৈরি করব, কারণ দুপুরবেলা চিকেন খাওয়ার পর আমার খুব গ্যাস হয়েছে, তাই চিকেন দিয়ে কিছু রান্না করতে আমার ইচ্ছাই করছে না। আমি বরং পনির পকোড়া তৈরি করি। এই বলে সুইটি গরম গরম পনির পকোড়া তৈরি করতে শুরু করে। তার পকোড়া তৈরি করা হয়ে গেলে সে ঢাকা চাপা দিয়ে টেবিলের উপর পকোড়াগুলোকে রেখে দেয়। এমন সময় চম্পা দেবীর বান্ধবী কুমারী দেবী তাদের বাড়িতে আসে। কিছুক্ষণ গল্পগুজব করার পর তারা যখন পকোড়া খেতে বসে, বোমা, আমার বান্ধবীকে গরম গরম চিকেন পকোড়াগুলো নিয়ে এসে দাও, ওর খুব খিদে পেয়ে গেছে। শাশুড়ি মায়ের কথা শুনে বৌমা তাড়াতাড়ি করে পকোড়া নিয়ে আসে আর সে গরম গরম পকোড়া প্লেটে পরিবেশন করতে শুরু করে। আর সেই পকোড়া যখন কুমারী দেবী মুখে তোলে তখন সে ভালো করে বুঝতে পারে সেটা চিকেন পকোড়া নয়, বরঞ্চ সেটা পনির পকোড়া। তাই সে ভীষণ পরিমাণে রেগে গিয়ে বলে, কিরে চম্পা, তুই তো ভালো করেই জানিস আমি পনির খেতে পছন্দ করি না, আর পনির খেলেই আমার অ্যালার্জি হয়। তুই চিকেন পকোড়া বলে আমাকে পনির পকোড়া খাইয়ে দিচ্ছিস। আমার তো এখানে আসাই ভুল হয়েছে দেখছি। কি বলছিস, পাগল নাকি? আমি আমার বৌমাকে বলেছিলাম তোর জন্য গরম গরম চিকেন পকোড়া তৈরি করতে। বৌমা, তুমি চিকেন পকোড়া তৈরি করনি? আমার বান্ধবী কি বলছে, এটা কি পনিরের পকোড়া? হ্যাঁ তাই তো, আপনাকে তো বলাই হয়নি, আমি চিকেন পকোড়া রান্না করিনি, আমি পনির পকোড়া তৈরি করেছি। কারণ চিকেন খেলে ভীষণ গ্যাস হয়, আর আপনার বান্ধবীকে দেখে মনে হচ্ছে ওনার বয়স 60 বছর ক্রস করে গেছে, তাই চিকেন খেলে ওনারও কিন্তু গ্যাস হবে। এই দেখুন না, আমার যেমন আজকে কত গ্যাস হয়েছে।
এই বলে সুইটি সবার সামনে জোরে জোরে পাদ মারতে শুরু করে। আর তাকে এরকম পাদ মারতে দেখে তার শাশুড়ি মা এবং শাশুড়ি মায়ের বান্ধবী প্রচণ্ড পরিমাণে রেগে যায়। ইস, কি অসভ্য মেয়ে রে বাবা, এরকম আমাদের সামনে ভক ভক করে গ্যাস ছেড়ে দিল, আর তুমি বলছো আমার বয়স 60 বলে আমার চিকেন পকোড়া খেলে গ্যাস হবে। ছি ছি ছি, এরকম মেয়ে মানুষ আমি কোথাও দেখিনি। চম্পা, এরকম বউকে নিজের বাড়িতে নিয়ে এসে খুব ভুল করেছিস। পনিরকে চিকেন বলে চালিয়ে দেয়, তারপর আবার লোকের সামনে পাদ মারে, ছি। এই বলে কুমারী দেবী সেখানে এক মুহূর্ত বসতে চায় না, সে তখনই নিজের বাড়িতে ফিরে যায়। অন্যদিকে বৌমার এরকম নির্লজ্জতার জন্য শাশুড়ি মাকে প্রচণ্ড পরিমাণে অপমানিত হতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর বাজার থেকে ফেরার সময় তাদের দুজনেরই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায়। বৌদি, আমার না খুব খিদে পেয়ে গেছে, দেখো সন্ধ্যা নেমে এসেছে, আর এখন একটু চা না খেলে হয় বলো? চলো ওই সামনের দোকানটায় গরম গরম চা আর ভেজ পকোড়া পাওয়া যায়, দুজনে মিলে খেয়ে নিই চলো। হ্যাঁ, আমারও খুব খিদে পেয়েছে। আমার তো গরম গরম ভেজ পকোড়া আর তার সাথে চা খেতে খুব ভালো লাগে। মায়ের জন্য পকোড়া কিনে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে মাও খুশি হয়ে যাবে, এমনিতেও মা আমার উপর রেগে আছে। এই বলে তারা দুজনে মিলে পকোড়া খেতে চলে যায়। আর পকোড়াওয়ালাকে গরম গরম পকোড়া ভাজতে দেখে সুইটি পকোড়াওয়ালার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যার ফলে দোকানদারের ভীষণ পরিমাণে লজ্জা লাগে। আর সোনালি বুঝতেও পারে না যে তার বৌদি কেন এরকমভাবে পকোড়াওয়ালার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই যখন পকোড়াওয়ালা রিকি পকোড়া পরিবেশন করতে আসে, এমন সময়,
দিদি, আপনি এমন আমার দিকে হাঁ করে তাকিয়েছিলেন, আমার খুব লজ্জা লাগছিল। আমি বুঝতেই পেরেছি আমার পকোড়া খেতে আপনার ভালোই লেগেছে, সেই জন্যই আমি আপনাদের জন্য এক্সট্রা পকোড়া নিয়ে এসেছি।
দোকানদারের কথা শুনে সুইটি জোরে জোরে হেসে ফেলে, আর সে এমন একটা উত্তর দেয় যার জন্য কেউ সেখানে প্রস্তুত ছিল না। আমি তোমার দিকে হাঁ করে তাকিয়েছিলাম কেন জানো? তুমি যখন পকোড়া ভাজছিলে তার মাঝখানে মাঝখানে তুমি একবার নিজের নাক চুলকাচ্ছিলে, আবার তোমার বগলও চুলকাচ্ছিলে। ইস, কি নোংরা তুমি! সেই হাত না ধুয়ে সেই হাত দিয়েই তুমি পকোড়া ভেজেছো, সেই জন্যই তো আমি তোমার দিকে অবাক হয়ে তাকিয়েছিলাম। প্লিজ বৌদি, তুমি চুপ করো, সবাই হাসাহাসি করছে, এমন ধরনের কথা বলতে নেই। কেন আমি চুপ করব কেন? এরকম আনহাইজেনিক দোকানে বসে আমি একদম পকোড়া খেতে চাই না। আর এই যে শুনুন, চুলকানো বগল চুলকানো বন্ধ করে ভালো করে ব্যবসা করুন। এমন কথা শুনে দোকানদার ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে, আর সেই লজ্জার চোটে কারোর দিকে তাকাতে পর্যন্ত পারে না, যার ফলে সেই দোকানে কেউ আর পকোড়া খেতে চায় না, কারণ এরকম কথা শুনে কারোর পকোড়া খেতে ইচ্ছে করে না।
আপনি আমাকে এরকম বলতে পারেন না, আপনার জন্য আমার ব্যবসা লাটে উঠবে আর সবার আমার পকোড়ার উপর থেকে ভক্তি উঠে যাবে। আপনি বেরিয়ে যান এক্ষুনি আমার দোকান থেকে, অসভ্য মহিলা একটা।
আমি অসভ্য না, আপনি অসভ্য, বুঝেছেন? অসভ্য লোক একটা, আমাকে বলে কিনা দোকান থেকে বেরিয়ে যেতে। আমি আসলে আপনার নোংরামি ধরে ফেলেছি তো, তাই জন্য এখন আমার উপর রাগ হচ্ছে আপনার।
এই বলে সুইটি তার ননদকে নিয়ে দোকান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে সেই পকোড়ার দোকান থেকে একে একে লোকজন চলে যেতে শুরু করে, যার ফলে সবার পকোড়া খাওয়া একেবারে মাথায় ওঠে। বৌদি, তুমি আজকে ওই পকোড়ার দোকানের লোকটার সঙ্গে যেভাবে ব্যবহার করলে সেটা কিন্তু একদমই ঠিক করনি। আমি মানছি তোমার কোনো লজ্জা শরম নেই, তাই বলে তুমি ওরকম নাক আর বগলের কথা সবার সামনে বলে দেবে? তুমি ওনাকে আলাদা করেও তো বলতে পারতে, বলো। আলাদা করে বলার কি আছে? ওই দোকানের সবার তো জানা উচিত যে দোকানদার কিভাবে ব্যবসা করে। ওই পকোড়া খেয়ে যদি কারোর পেট খারাপ হয় তাহলে কি হবে? সুইটির কথা শুনে তার ননদের আর কিছু বলার থাকে না। আর সোনালি বাড়িতে গিয়ে তার মায়ের সাথেও বৌদির নামে নালিশ করে। ফলে সবাই মিলে সুইটিকে তার নির্লজ্জতার কারণে খুব বকাবকি করে, তবে তাতে সুইটির কিছু যায় আসে না। এভাবে দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে। আর একদিন সুইটি ফ্রিজ খুলে দেখে, উফ, আমার আর ভালো লাগে না, শ্বশুরবাড়ি মনে হয় পকোড়া পাগল হয়ে গেছে। আজকেও ফ্রিজের মধ্যে ভর্তি ভর্তি পকোড়া রাখা আছে, অন্য কোনো খাবার রাখার জায়গা পর্যন্ত নেই। আমি একটা পকোড়াও আর ফ্রিজে রাখবো না। এই বলে সুইটি সব পকোড়া ফ্রিজ থেকে বের করে ডাস্টবিনে ফেলে দেয় আর ফ্রিজ পরিষ্কার করে অন্য খাবার ফ্রিজে রাখে। দেখতে দেখতে এভাবেই সন্ধ্যা হয়ে আসে। আর সন্ধ্যাবেলা অভি বাড়িতে ফিরে এলে তার ভীষণ পরিমাণে খিদে পেয়ে যায়।
আমার খুব খিদে পেয়ে গেছে সুইটি, তাড়াতাড়ি করে খেতে দাও তো। আর দেখো ফ্রিজে আমি আগের দিনে কিছু পকোড়া তুলে রেখেছিলাম, আসলে সব পকোড়া তো খেতে পারিনি, পকোড়াগুলো আমাকে গরম করে দাও।
অভির কথা শুনে সুইটি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ সে পকোড়াগুলো ইতিমধ্যেই ফেলে দিয়েছে। আর এটা যদি অভি জানতে পারে তাহলে সুইটির আর রক্ষা থাকবে না। সেই জন্য সুইটি কি করবে বুঝে উঠতে পারে না। পকোড়া? তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন আর পকোড়া খেতে যাবে কেন? আমি গরম গরম রুটি তরকারি করেছি, খেয়ে নাও।
আমি যখন বলেছি আমি চিকেন পকোড়া খাবো, তার মানে আমি পকোড়াই খাবো। আর আমি আগের দিন ওই পকোড়াগুলো 5 স্টার হোটেল থেকে 5000 টাকায় বিদেশি চিকেন দিয়ে তৈরি পকোড়া বানিয়ে নিয়ে এসেছিলাম, আর ওই পকোড়াটাই আমি খাবো। যাও নিয়ে এসে দাও।
এমন কথা শুনে সুইটির মাথা বনবন করে ঘুরতে শুরু করে, কারণ 5 স্টার রেস্টুরেন্টের 5000 টাকা দামি বিদেশি চিকেন পকোড়া এখন 10 টাকার ডাস্টবিনে পড়ে আছে। তাই সুইটি তার বরের সঙ্গে কোনো কথা বাড়াতে চায় না, সে তখনই রান্নাঘরে চলে যায়। এবার আমি কি করব? আমি তো সব চিকেন পকোড়া ডাস্টবিনে ফেলে দিয়েছি। আমি বরঞ্চ ফ্রিজ থেকে চিকেন বের করে গরম গরম পকোড়া ভেজে দিই, তাহলে আমার বর কিছুই বুঝতে পারবে না। কিন্তু না, ওর যা জিভের স্বাদ, ও সব বুঝে যাবে। এভাবেই সুইটি কি করবে বুঝে উঠতে পারে না। এভাবেই কিছুক্ষণ কাটে। অন্যদিকে অভি বাইরে থেকে পকোড়া খাওয়ার জন্য চিৎকার চেঁচামেচি শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কেটে যায়। আর এমন সময় সুইটি বেশ লাল লাল সস দিয়ে পকোড়া ভেজে অভির সামনে নিয়ে যায়।
বাবা, ফ্রিজ থেকে পকোড়া বের করে একটু গরম করে আমায় খেতে দেবে, তাতে তোমার 1 ঘন্টা সময় লেগে গেল। দাও তাড়াতাড়ি খেয়ে নিই।
এই বলে অভি তার বউয়ের হাত থেকে পকোড়া নিয়ে নেয়। আর এমন সময় সে how how করে পকোড়া খেতে শুরু করে। সেই পকোড়া খেয়ে তার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, কারণ 5 স্টার হোটেলের পকোড়া বলে কথা। আর সুইটিও মনে মনে প্রচণ্ড পরিমাণে শান্তি পায়, কারণ সে তার বরের আশা রাখতে পেরেছে। কিন্তু এমন সময় সেখানে সোনালি এসে বলে, কিরে দাদা, তুই এত স্বাদ করে কি খাচ্ছিস?
কি আবার, আমি 5 স্টার হোটেল থেকে পকোড়া নিয়ে এসেছিলাম, তাও আবার 10,000 টাকার পকোড়া, আর বিদেশি চিকেন দিয়ে তৈরি। আর সেগুলোই তোর বৌদি গরম করে দিল, আর ওইগুলোই খাচ্ছি। দারুণ খেতে, তুই খাবি নাকি? একবার খেয়ে দেখ, তোরও ভালো লাগবে। <laughs>
ও আচ্ছা, তাই নাকি রে? এরকম 5 স্টারের পকোড়া আমার হজম হবে না, কারণ এই পকোড়াগুলো আর 5 তারা হোটেলের পকোড়া নেই, এগুলো আমাদের বাড়ির ডাস্টবিনের পকোড়া হয়ে গেছে। এমন কথা শুনে অভির গলায় পকোড়া আটকে যায় আর তার ভীষণ পরিমাণে বিষম লাগে। তাই সে কাঁচতে কাঁচতে সমস্ত পকোড়া মুখ থেকে উগড়ে দেয়, যার ফলে সুইটি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ এবার তার সত্যি কথা সামনে চলে আসে।
ডাস্টবিনের পকোড়া মানে তুই কি বলতে চাইছিস? তোর মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, তুমি কি সব আলতু ফালতু কথা বলছো? ডাস্টবিনের পকোড়া হবে কেন? আমি তো ফ্রিজ থেকে পকোড়া বের করে গরম করলাম, এখানে ডাস্টবিন আসছে কোথা থেকে? একদম ভুলভাল কথা বলবে না। আমি কোনো ভুলভাল কথা বলছি না বৌদি। আগের দিন তুমি দোকানে গিয়ে নাক চুলকানো আর বগল চুলকানো দেখে সেই দোকানের পকোড়া খাওনি, আর তুমি আজকে ডাস্টবিন থেকে সেই পকোড়াগুলোকে তুলে তার মধ্যে টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে দাদাকে খেতে দিয়েছো, তার বেলা নোংরা নয়? সোনালির কথা শুনে অভি প্রচণ্ড পরিমাণে অবাক হয়, আর সে ভাবতে পারে না তার বউ এরকম কাণ্ড ঘটাতে পারে। এমন সময় অভি প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে তার বউকে কথা শোনাতে শুরু করে, আর এরকম ডাস্টবিনের পকোড়া খেয়ে তার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করে। আসলে সুইটি যখন রান্নাঘরে যায় তখন তার মাথায় কোনো বুদ্ধি আসে না, তাই শেষ পর্যন্ত সে ডাস্টবিন থেকে সমস্ত পকোড়া তুলে নেয়। আর অভি যাতে কিছু বুঝতে না পারে সেই জন্য সুইটি ভালো করে পকোড়া গরম করে আর সেই পকোড়ার মধ্যে লাল সস মাখিয়ে দেয়। এবার অভি কেন, ওর বাবা মা বোন কারো সাধ্য নেই যেই পকোড়াগুলো আমি ডাস্টবিন থেকে তুলে ভেজেছি, কারণ আমি এই বাসি পচা গন্ধ পকোড়া একেবারে টমেটো সস দিয়ে ঢেকে দেব। আর ঠিক এমন সময় সুইটির কুকর্ম সোনালি দেখে ফেলে, তাই সোনালি সুযোগ ছাড়তে চায় না। সে ফোন বের করে এরকম দৃশ্য ভিডিও রেকর্ডিং করে। আর অভিকে যখন সোনালি সেই ভিডিও দেখায় তখন অভি প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এমন সময় অভির অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়, যার ফলে সবাই মিলে অভিকে নার্সিংহোমে নিয়ে যায় আর ডাক্তারবাবু ওষুধ দিয়ে অভিকে সুস্থ করে তোলে।
আমার খুব ভুল হয়ে গেছে, আমার জন্য তোমাদেরকে খুব অপমানিত হতে হয়। আর অভি, আজকে আমার জন্য তোমার এমন শরীর খারাপ করলো, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এরকম করব না। তোমরা যা বলবে আমি তাই শুনবো, আমি কথা দিচ্ছি। সুইটিকে সবাই ক্ষমা করে দেয়, আর তারপর থেকে সুইটি আর কখনো নির্লজ্জতা সম্পন্ন কাজ করে না। কিছুদিনের মধ্যেই সে নিজেকে পরিবর্তন করে ফেলে আর সবার সঙ্গে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।